আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দু হাজার চব্বিশ সালের যারা হচ্ছে এইচএসসি বিএম পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন বা ভোকেশনাল পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন, তো আপনাদের যে পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছিল ওই পরীক্ষাগুলোর নতুন সময়সূচি কিন্তু বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড প্রকাশ করেছে। তো এই সম্পূর্ণ সময়সূচিটা কিভাবে ডাউনলোড করতে হবে, ডাউনলোড লিঙ্ক কোথায় পাবেন, এ টু জেড বিষয়ে কথা বলবো এবং কবে কি পরীক্ষা হবে এটাও আমরা একটু দেখে নিব। ওকে, তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো routine টি দেখার আগে আমরা দেখব যে আপনারা routine টি কিভাবে ডাউনলোড করবেন। তো আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটাকে জাস্ট এইভাবে মিনিমাইজ করবেন, করার পরে এই ভিডিওটাতে একটা লাইক করে দিবেন এবং এই যে নিচে দেখতে পাচ্ছেন এই যে কমেন্ট সেকশানে এইখানে দেখবেন এই যে এরকম একটা লিঙ্ক কিন্তু দেয়া রয়েছে, এই লিঙ্কটাতে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু এই যে দেখেন routine টা ডাউনলোড লিঙ্কটা ওপেন হয়ে যাবে। এই জায়গায় দেখতে পাচ্ছেন ডাউনলোড বাটন, এখানে ক্লিক করলে আপনাদের কিন্তু routine টি ডাউনলোড করার কিন্তু অপশন চলে আসবে। ওকে, এই যে দেখেন একটু ওয়েট করলে আমাদের কিন্তু routine টি ডাউনলোড করার অপশনটা চলে আসবে এবং আমরা কিন্তু চাইলে ডাউনলোড করতে পারবো। এই যে দেখেন routine ডাউনলোড করার অপশন আসছে, স্টার ডাউনলোড করলে আপনারা কিন্তু routine টি ডাউনলোড করে ফেলতে পারবেন। ওকে, তো যাই হোক routine টি এইভাবে ডাউনলোড করতে হয়, তো আপনারা সুন্দর করে routine টা ডাউনলোড করে ফেলবেন। তারপর এখন দেখেন routine টা যেহেতু ডাউনলোড হয়ে গেল, তখন আপনারা routine টি কিন্তু আপনার মোবাইলে ওপেন করে দেখতে পারবেন। তো আমরা সর্বপ্রথম দেখতে পাচ্ছি এইচএসসি বিএম এর দ্বাদশ এবং একাদশ শ্রেণীর যে তাত্ত্বিক পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাগুলো routine. এখানে দেখতে পাচ্ছেন দ্বাদশ শ্রেণীর এটা routine এবং একাদশ শ্রেণীর কিন্তু এই যে নিচের routine টা, ঠিক আছে। তো দেখি আমরা বিএম এরটা। তো বিএম এর যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল আঠারোই জুলাইয়ে, সেই পরীক্ষাটি হবে এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বুধবারে এবং সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। হ্যাঁ, আর তোমরা যারা দ্বাদশ শ্রেণীতে আসো তাদের সকালে পরীক্ষা হবে এবং যারা একাদশ শ্রেণীতে আসো তোমাদের দুপুরে পরীক্ষা অনুষ্ঠিত হবে। ওকে, তো দেখো একুশ জুলাইয়ের পরীক্ষা যেগুলো ছিল এই পরীক্ষাগুলো হবে বারোই সেপ্টেম্বরে, তেইশ জুলাইয়ের পরীক্ষা হবে পনেরো সেপ্টেম্বরে, পঁচিশ জুলাইয়ের পরীক্ষা সতেরো সেপ্টেম্বরে, আঠাশ জুলাইয়ের পরীক্ষা কিন্তু উনিশ সেপ্টেম্বরে অনুষ্ঠিত হবে এবং বিষয়ের নাম, বিষয় কোড সব তোমরা একটু দেখে নিবা। ওকে, এবং এখানে দেখতে পাচ্ছ একাদশ শ্রেণীরটাও কিন্তু সেম টু সেম। আঠারো জুলাইয়ের পরীক্ষা এই যে কম্পিউটারাইজ অ্যাকাউন্টিং সিস্টেম এক, production planning control and costing, এই দুইটা পরীক্ষা কিন্তু আঠারোই আঠারোই জুলাইতে হওয়ার কথা ছিল, এইগুলো হবে এগারোই সেপ্টেম্বরে দুপুর দুইটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত, ঠিক আছে। একুশ জুলাইয়ের পরীক্ষা এই দুটো হবে বারোই সেপ্টেম্বরে, তারপর তেইশ জুলাইয়ের পরীক্ষা হবে পনেরোই সেপ্টেম্বরে, পঁচিশ জুলাইয়ের পরীক্ষা সতেরো সেপ্টেম্বরে, আঠাশ জুলাইয়ের পরীক্ষা উনিশ সেপ্টেম্বরে অনুষ্ঠিত হবে। তো এটা ছিল বিএম এর। তারপর এই যে নিচে দেখতে পাচ্ছেন ভোকেশনালের দ্বাদশ শ্রেণীর তাত্ত্বিক পরীক্ষার সময়সূচি দেওয়া হয়েছে। এই যে দেখেন ভোকেশনালের আঠারো তারিখের পরীক্ষাটা হবে এগারোই সেপ্টেম্বর সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত, বিষয়ের নাম, বিষয় কোড কিন্তু দেওয়া আছে। সেমভাবে ডিপ্লোমা ইন কমার্সেরও কিন্তু সব কিছু দেওয়া রয়েছে।
এবং বন্যার কারণে সিলেট বিভাগের যে পরীক্ষা স্থগিত হয়েছিল সেইটার সময়সূচিটাও দেয়া রয়েছে বিএম এর জন্য। এই যে দেখতে পাচ্ছেন দ্বাদশ শ্রেণীর এইটা, ঠিক আছে, এবং একাদশ শ্রেণীর এই যে দেওয়া আছে দেখেন। তারপরে হচ্ছে ভোকেশনালেরটাও সুন্দর করে কিন্তু দেয়া থাকবে, আপনারা সব কিছু এগুলো দেখে নেবেন, ঠিক আছে। তো এটাই ছিল ভিডিও। অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।